আমার খবর।
একটা ইয়ে আসছে না, জেলা পরিষদের সঙ্গে দলের কি কোনো সংঘাতের জায়গা?
দেখুন, অবশ্যই সংঘাত তো আছে। দু বছর হয়ে গেল, দু হাজার তেইশে নির্বাচন করেছি, চব্বিশে নির্বাচন করেছি। Birbhum জেলা কোর কমিটির সদস্য হিসাবে আমি বলছি, Birbhum জেলা একটা বোমাবাজি হয়নি, গোলাবাজি গুলিবাজি হয়নি, আপনারা দেখিয়েছেন। Birbhum জেলা ব্যাপকভাবে মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে মোহিত করেছে, ব্যাপক ভোটের ব্যবধান জিতেছে। কিন্তু কি জানি কি অজানা কারণে মাত্র কয়েক মাস হলো Birbhum জেলায় আবার সেই একই বিষয় চালু হচ্ছে। কোথাও বোমা উদ্ধার হচ্ছে, কোথাও গুলিবাজি হচ্ছে, কোথাও পুলিশকে মারা হচ্ছে। এটা কেন হচ্ছে, কি জন্য হচ্ছে আমার জানা নেই, না হয় বাঞ্ছনীয় বলে আমি মনে করি।
তাহলে আপনার সাথে সভাপতির, দলের সভাপতি কোথাও কমিউনিকেশন গ্যাপ রয়েছে?
আমার সঙ্গে কারো কোনো কমিউনিকেশন গ্যাপ নেই। Birbhum জেলার দায়িত্বে স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। তিনি নিজের কাঁধে Birbhum জেলার দায়িত্ব তুলে নিয়েছেন, কোর কমিটি করে Birbhum জেলাকে পরিচালনা করছেন। আমি সেই কোর কমিটির একজন সদস্য হিসেবে বলছি, যতক্ষণ পর্যন্ত রাজ্য থেকে কোনো নির্দেশ না আসবে ততক্ষণ পর্যন্ত কোর কমিটি Birbhum জেলা চালাচ্ছে, কোর কমিটি Birbhum জেলা চালাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি একটা গাছকে দাঁড় করিয়ে দেয়, যদি বলে এই তোর নেতা এই Birbhum জেলা চালাবে, আমি তাকেই মেনে নেবো। যতক্ষণ পর্যন্ত রাজ্য থেকে কোনো প্রেস মিট বা কোনোভাবে আমাদের কাছে কোনো মেসেজ না আসবে ততক্ষণ পর্যন্ত Birbhum জেলা কোর কমিটি চালাচ্ছে, কোর কমিটি চালাবে। বাকি কে কোথায় কি কি বললো, দু একটা নিউজ পোর্টাল চ্যানেল বা এই চ্যানেলের মাধ্যমে কিছু কিছু খবর যেগুলো আসছে, কেউ কোথাও দায়িত্ব পেয়ে গেছে, কেউ আউশগ্রাম দায়িত্ব পেয়ে গেছে, কেউ মঙ্গলকোট দায়িত্ব পেয়ে গেছে, কেউ বড়ুয়ার দায়িত্ব পেয়ে গেছে, এগুলো আমি মানতে নারাজ। কারণ আমি মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ পর্যন্ত রাজ্য থেকে বা আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় যতক্ষণ কোনো মেসেজ আমাদেরকে না দেবে, আমরা যেটা জেনেছি যেটা শুনেছি, স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Birbhum জেলাকে বিভিন্ন ভাগে ভাগ করে দিয়েছেন। Birbhum জেলা সেভাবেই চলছে।
আমাকে মমতা ব্যানার্জি বলেছে যে তুমি আউসগ্রাম মঙ্গলকোট দেখো, সানাস, আমি বলেছি সানাস ভালো কাজ করছে, ও কেতুগ্রামটা সানাস দেখবে, সানাস যখন দরকার পড়বে আমাকে ডাকবে, আর বড়ুয়া যেতে বলেছে।
আপনি যেমন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, কিন্তু বলছে এরকম কোনো ঘোষণাই হয়নি, তাহলে কিভাবে ঘোষণা করতে হয়?
আরে ভাই, সেটা তো আমি তাকেই জিজ্ঞেস করবো, আমি কি করে বলবো? মমতা ব্যানার্জি ঘোষণাটা তার কানে কানে করবে না ফোনে করবে সেটা আমি বলতে পারবো না ভাই। আমাকে যেটা বলেছে সেটা বলে দিলাম।
বীরভূমে কোনো নির্বাচনে মার্ডার হয়নি, জেলা সভাধিপতি কাজল শেখের পাল্টা দিলেন অনুব্রত।
বীরভূমের নলহাটি চামটি বাগানের পালোয়ান বাবার মাজারে চাদর চড়ানোর পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন Birbhum জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। এদিন তিনি বলেন, আমার বিরুদ্ধে কে কি বলছে পাত্তা দিই না, কারোর নাম করে কাউকে হাইলাইট করতে চায় না, দিদি যা বলবেন সেই মতোই চলবো। অনুব্রত বলেন, আমি উন্নয়নের পক্ষে, জেলা পরিষদের আগে কি উন্নয়ন হয়েছে সেটা বিকাশ দা বলতে পারবে। জেলা পরিষদের সভাধিপতি পদ পরিবর্তন হবে কিনা সেটা এক সাংবাদিক জানতে চাইলে তিনি বলেন, তা কেন হবে, বিকাশ দত্ত দশ বছর ছিলেন, কই পরিবর্তন তো হয়নি। নাম না করে অনুব্রতর বিরুদ্ধে কাটমানির কথা কাজল শেখ বলেছেন এমন অভিযোগ নিয়ে প্রশ্ন করতে অনুব্রত বলেন, কাটমানি আমি কোনোদিন খাইনি, আমি জেলা শাসককে বলেছি গভর্নমেন্ট রেভিনিউ বাড়াতে হবে। অনুব্রত জেল থেকে বের হওয়ার পর অশান্তি বেড়েছে, পাশাপাশি লোকসভা নির্বাচনে কোনো অশান্তি হয়নি। ঘুরিয়ে অনুব্রতকে কাজলের কটাক্ষর সংবাদ শাওর হতেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অনুব্রত বলেন, ষোলো উনিশ একুশ সালে কোনো মার্ডার হয়েছে? হয়নি। তাই এসব কথার মানে হয় না। আজ আমার বয়স আটষট্টি বছর হলো, ছোট থেকে রাজনীতি করছি, সবাইকে নিয়ে ভালোবেসে চলতে জানি।
আমি এই রাস্তায় পেরিয়ে গেলে এখানে প্রণাম করে আমি বেরিয়ে যাই। তা বাবলু টাবলু একটা মানসিক করেছিল এখানে, তার জন্য এখানে আজকে আসা। কেন আজকে আমার সাঁইথিয়াতে প্রোগ্রাম আছে, তা বাবলুকে বলেছিলাম যে একটা সময় থেকে দেড়টা দুটো ভেতরে পৌঁছাবো। যেমন পাথরচাপড়িকে মানি, এখানেও মানি আমরা। ঈশ্বরের ঈশ্বরের জায়গায় যাই কি জন্যে? আপনিও তো ঈশ্বরের কাছে যান, দুর্গাপুজোতে মন্দিরে যান না?
কেশুদা দু বছর ছিলেন না, তারপরে এত মানুষ আপনার অনুগামী, এত মানুষ ভালোবাসে,
সেটা তো সেটা তোমরা বলতে পারবে, আমি কি করে বলতে পারবো?
বিভিন্ন জায়গা দেখা যাচ্ছে যেখানেই যাচ্ছেন আপনাকে সেখানে হচ্ছে মানে এত সমাগম, এত ভালোবাসার টানটা কিসের জন্য
ভাই দেখো, তুমি দীর্ঘদিনকার বীরভূমের ছেলে, আমিও বীরভূমের ছেলে। তোমার প্রতি তোমার মানুষ তোমার তোমার প্রতি ভালোবাসা নেই? তোমার প্রতি যেমন মানুষের ভালোবাসা আছে, নিশ্চয়ই ঈশ্বর বলেছে মানুষকে ভালোবাসলে তো ভালো হবে, মানুষের পাশে থাকা তো দরকার, ওই জন্যই মানুষের পাশে থাকি।
বলছি? আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে
কিন্তু কিন্তু আপনার নাম না করে তো দুষ্ট চক্র বলছে,
সে বলুক কে কি বলছে, ও তার নামটা করে আমি তাকে হাইলাইট করবো না। কে কি
মানতেও চাইছে না যে আপনাকে আয়ুষ্মান
আমি কে কি বলছে আমার দেখে, আমি আমি দলটা ছোট থেকে করি, আজ বয়সটা আমার হয়ে গেল আটষট্টি বছর বয়স। মমতা ব্যানার্জি যা বলবে তাই করবো,
বলছে কোর কমিটি জেলা চালাবে, জেলা সভাপতি।
সেটা ওসব আমি নিয়ে এখানে আলোচনা করতে আসি।
বলছি যে আর একটা কথা হচ্ছে, আপনি যেটা আপনি যেটা বলেছেন এর আগে চারবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে জেলা পরিষদ, এবার যেটা বলা হচ্ছে
আমি জেলা প্রেসিডেন্ট আছি, জেলা প্রেসিডেন্ট। আপনাদের এক কাজ করুন, বিকাশ দা কাছে নিয়ে নিন। এখানে জেলা পরিষদটা বিকাশ দা চালিয়েছে তো, ওরা ভালো বলতে পারবে ওর সম্বন্ধে, জেলা পরিষদ সম্বন্ধে যা বলার বিকাশ দা বলে দেবে।
ফিফটিন
আপনার নতুন সাংগঠনিক
আমাকে মমতা ব্যানার্জি বলেছে তুমি আউসগ্রাম মঙ্গলকোট দেখো, সানাস আলাম, আমি বলেছি সানাস ভালো কাজ করছে, ও কেতুগ্রামটা সানাস দেখবে, সানাস যখন দরকার পড়বে আমাকে ডাকবে। আর বড়ুয়া যেতে বলেছে।
আপনি যখন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, কিন্তু বলছে এরকম কোনো ঘোষণাই হয়নি, তাহলে কিভাবে ঘোষণা করতে হবে?
আরে ভাই, সেটা তো আমি তাকেই জিজ্ঞেস করবো, আমি কি করে বলবো? মমতা ব্যানার্জি ঘোষণাটা তার কানে কানে করবে না ফোনে করবে সেটা আমি বলতে পারবো না ভাই। আমাকে যেটা বলেছে সেটা বলে দিলাম।
উন্নয়নের টাকায় কাটমানি পাওয়া যাচ্ছে না বলে এসব করছে তাই বলছে।
ও কি বলছে আমার দেখে লাভ নেই। আমি আমি জীবনে কাটমানি খাই না।
আগামী দিন
আমি চাই উন্নয়ন হোক, রেভিনিউ বাড়ুক, সরকারের রেভিনিউ আরো বাড়তে হবে। ডিএমকেও বলেছি, বারবার বলেছি সরকারের রেভিনিউ বাড়ান।
আগামী দিন কি জেলা পরিষদের নতুন
আপনি কি মনে করছেন জেলা পরিষদের এখন বর্তমান কাজ ঠিক চলছে?
সেটা তো না কাগজ না দেখে আমি কি করে বলবো?
মানে এগারোতম স্থানে চলে গেল।
এগারো আমার কোন কোন ডিপার্টমেন্ট তো একটা নয়, বহু ডিপার্টমেন্ট তো, সেটাও দেখতে হবে এগারো নম্বরে কোন ডিপার্টমেন্টটা গিয়েছে
জেলা পরিষদে ওন ফান্ডে অনেক টাকা ছিল, সেই টাকা কোথায় সেটা নিয়ে?
সেটা বিকাশ দা বলতে হবে। কত ছিল আর কত খরচ হয়েছে সেটা বিকাশ দা বলতে হবে।
আগামী দিনে কি জেলা পরিষদ কোনো পরিবর্তন হতে যাচ্ছে?
ওই ধরনের কোনো চিন্তা ভাবনা তো নাই, করবো কেন? আমি তো কোনোদিন করি নাই। দশ বছর বিকাশ দা চালিয়েছে, কোনো কোনোদিন চেঞ্জ হয়েছে নাকি?
বল- বলছি এর আগে বে- পঞ্চায়েত নির্বাচন হলো, লোকসভা নির্বাচন হলো, পুলিশকে মারধর হয়নি, কোনো বোমা পড়েনি, কিছু পড়েনি।
বোম পড়েনি।
এই কমাসে কি হলো বোমা পড়ছে?
সে তো সেই সে উনিশে মারপিট হয়েছিল, একুশে মারপিট হয়েছিল, ষোলোতে মারপিট হয়েছিল, এগারোতে মার, আপনি তখন থেকে সাংবাদিক আছেন না চেঞ্জ হয়েছিলেন? এগারো থেকে আছেন তো? এগারো মানুষ মার্ডার হয়নি তো, ষোলোতে তো মার্ডার হয়নি, উনিশে তো মার্ডার হয়নি, চোদ্দোতে তো মার্ডার হয়নি, আবার একুশ লাস্ট ভোট করেছি, কই মার্ডার হয়নি, মারামারি হয়নি, কিছু হয়নি।
তাহলে কেন এমন বলা হচ্ছে?
সেটা বলতে পারবো না, কে কি বলছে ওসব ব্যাপারে কান দিতে রাজি না।
পাঁচ হাজার চারশো স্কোয়ার ফুটের একটি দ্বিতল বাড়ি ভাড়া দেওয়া হবে। বড় কোম্পানি কিংবা বড় ব্যবসার জন্য উপযুক্ত জায়গা। সুরুলে শ্রীনিকেতন বাইপাসের কাছে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র দু কিলোমিটার, শ্রীনিকেতন মোড় থেকে মাত্র দু মিনিট, শান্তিনিকেতন থেকে মাত্র পাঁচ কিলোমিটারের দূরত্বে এই বাড়িটি রয়েছে। ছোট বড় সব ধরনের গাড়ি রাখারও ব্যবস্থা আছে, লিফটও করা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight nine one eight seven five five one four nine এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।